স্থবিরতা কাটল চট্টগ্রামের বে টার্মিনালের। সিঙ্গাপুর, দুবাইয়ের কোম্পানির সঙ্গে চুক্তির প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন, অপেক্ষা সরকারের গ্রিন সিগন্যালের। বয়সের বেড়াজালে আটকা শিক্ষক হওয়ার স্বপ্ন, নিয়োগ পরীক্ষা দিতেই ৪ বছর দেরি এনটিআরসি এর। আবেদনের সময়ের বয়সকে বিবেচনায় নিয়ে জটিলতা সমাধানের পরামর্শ। ২৭৫টি সিসি ক্যামেরায় ঘেরা বরিশাল নগরী, আছে ফেস ডিটেকশন প্রযুক্তি। চিহ্নিত অপরাধী শহরে ঢুকলেই সংকেত পাচ্ছে পুলিশ। ব্যক্তি স্বাধীনতার দিকে লক্ষ্য রাখার পরামর্শ সুধী সমাজের। সকালের সময় সঙ্গে আছে আমি মাহাদ ইসলাম ধ্রুব। সব স্থবিরতার অবসান ঘটিয়ে বে টার্মিনাল নিয়ে সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং dubai ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এখন সরকারের সম্মতি পেলেই চলতি বছরের জুন এবং জুলাই মাসে এই দুটি সংস্থার সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর করবে চট্টগ্রাম বন্দর। আর ডিসেম্বরের মধ্যেই শুরু হবে ৫ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের বন্দর নির্মাণের মহাকর্মযজ্ঞ। শাখাওয়াত টিপুর ক্যামেরা বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
নগরীর পতেঙ্গায় একেবারে বঙ্গোপসাগরের উপকূলবর্তী প্রস্তাবিত বে টার্মিনালের ডিজাইন পরিকল্পনা ইতিমধ্যে প্রধানমন্ত্রী অনুমোদন দিয়েছেন। একই সাথে ভূমি মন্ত্রণালয়ের মাধ্যমে প্রথম পর্যায়ে ৫০০ একর ভূমিও বুঝে নিতে যাচ্ছে জেলা প্রশাসনের কাছ থেকে। বাকি ছিল বে টার্মিনালের তিনটি অংশে বিনিয়োগে আগ্রহী দেশ এবং প্রতিষ্ঠানের সাথে আনুষ্ঠানিক চুক্তির আনুষ্ঠানিকতা। অবশেষে সে জটিলতাও কাটতে শুরু করেছে। চলতি বছরই সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং dubai ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তির সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
টোটাল বে টার্মিনালটা হবে আপনার বিদেশি বিনিয়োগে। সেই জন্য একদিক দিয়ে যেরকম আমাদের বিদেশি বিনিয়োগটা আসবে, বিদেশি আমাদের ডলার আসবে, মানে প্রচুর বিলিয়ন বিলিয়ন ডলার, পাশাপাশি আপনার যে ওদের যে টেকনোলজি, ওদের যে স্কিলনেসটা, সেটাও আমরা শিখতে পারবো।
২০১৭ সালে প্রস্তাবিত এবং ২০২৩ সালে অনুমোদিত মাস্টার প্ল্যান অনুযায়ী ৬ কিলোমিটার দীর্ঘ হবে এই বন্দর। এর মধ্যে চট্টগ্রাম বন্দরের নিজস্ব জেটি ১৫০০ মিটার দৈর্ঘ্য হল সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং ডিপি ওয়ার্ল্ডের জন্য প্রস্তাবিত জেটির দৈর্ঘ্য হচ্ছে ১২২৫ মিটার করে, আর এতে বিনিয়োগের পরিমাণ ৪ বিলিয়ন মার্কিন ডলারের বেশি। এছাড়া বন্দরের অংশে আরব আমিরাত ভিত্তিক আরেকটি প্রতিষ্ঠান আবুধাবি বন্দর অন্তত ১ বিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব নিয়ে অপেক্ষা করছে।
বে টার্মিনাল যত দ্রুত শুরু করা এবং শেষ করা, ততই কিন্তু কস্ট অফ ডুইং বিজনেস কমবে বিজনেসম্যানদের, বাংলাদেশের অর্থনীতির একটা সুফল পাবে।
বে টার্মিনালে বিনিয়োগ নিয়ে বিশ্ব ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলছেন আগ্রহী দেশের কর্মকর্তারা। কারণ বে টার্মিনালের অবকাঠামোগত উন্নয়নে সহায়তা দিতে যাচ্ছে বিশ্ব ব্যাংক। সাগরের উপকূলবর্তীর পাশাপাশি ব্রেক ওয়াটার সুবিধা থাকায় অন্তত 14 মিটার গভীরতার যে কোনো আকৃতির জাহাজ সহজে নোঙ্গর করার সুবিধা পাবে এই বে টার্মিনালে। আর তাই বিদেশি বিনিয়োগ হবে তুলনামূলক বেশি। কিন্তু বিনিয়োগ তুলে আনতে পণ্য হ্যান্ডেলিং চার্জ বাড়ানো হলে তা হিতে বিপরীত হবে বলে শঙ্কা বন্দর ব্যবহারকারীদের।
যেসব জায়গাগুলো দেশের স্বার্থ সংশ্লিষ্ট থাকে সেই জায়গাগুলো সূক্ষ্মভাবে দেখতে হবে এবং নিরাপত্তা যেন চট্টগ্রাম বন্দরে এখন এক্সিস্টিং অবস্থায় যে গুডউইল বা যে নিরাপত্তাটা আমরা এখন আছে, এই সমমানের নিরাপত্তা অথবা তার থেকে আরও বেশি।
এই টার্মিনালটাকে এমনভাবে করা হোক যাতে করে 24 আওয়ার্স নেগেটিভ মানে জাহাজের মুভমেন্টগুলো থাকে, আর সাথে সাথে ডিপ ড্রাফট জাহাজগুলো আমরা নিয়ে আসতে পারি।
এই বন্দরে নৌপথের পাশাপাশি সড়ক এবং রেল যোগাযোগের সুবিধা থাকছে। আর এখানে বছরে কন্টেনার হ্যান্ডেলিং হবে 50 লাখের বেশি। বর্তমানে চট্টগ্রাম বন্দর কন্টেনার হ্যান্ডেলিং করছে 30 থেকে 32 লাখ। চলতি বছরের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত হবে দেশের অর্থনীতির জন্য সোনালি সময়। এই সময়ে সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং ডিপি ওয়ার্ল্ডের সাথে বে টার্মিনাল নিয়ে চুক্তি করবে বন্দর কর্তৃপক্ষ। এরপর শুরু হবে ভূমি সংস্কার সহ অবকাঠামোগত উন্নয়ন। নানা জটিলতা সত্ত্বেও পরিকল্পনা অনুযায়ী 2026 সালের মধ্যে এই বে টার্মিনালকে অপারেশনে নিয়ে যেতে চায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। পতেঙ্গার বে টার্মিনাল থেকে কমল দে, সময় সংবাদ।
ডলার সংকটে সময় মতো আমদানি হয়নি পায়রা বন্দরের প্রথম টার্মিনালের নির্মাণ সামগ্রী, তাই পিছিয়েছে নির্মাণ কাজ। 2023 সালের জুন মাসে কাজের মেয়াদ শেষ হলেও পরবর্তীতে মেয়াদ বাড়ানো হয় 2 দফা। তবে বর্ধন চেয়ারম্যান জানিয়েছেন, 650 মিটার জেটির 200 মিটার ইতোমধ্যে প্রস্তুত, ভিড়তে পারবে মাদার ভেসেল। তাই আগামী জুনেই উদ্বোধন হবে প্রথম টার্মিনাল। শিকদার জাবির হোসেনের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন তৌকিব বেদা।
2019 সালের জানুয়ারিতে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার লালুয়ায় শুরু হয় পায়রা সমুদ্র বন্দরের প্রথম টার্মিনাল প্রকল্পের কাজ। প্রায় ৫,০০০ কোটি টাকার এ প্রকল্পের নির্মাণ কাজের মেয়াদ শেষ হয় ২০২৩ সালের জুন মাসে। তবে নির্ধারিত ৪.৫ বছরে কাজ শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। এরপর এক বছর মেয়াদ বাড়িয়ে নির্ধারণ করা হয় ২০২৪ সালের জুন পর্যন্ত। পরবর্তীতে তা সংশোধন করে করা হয় ২০২৫ সালের জুন পর্যন্ত।
তবে বন্দর চেয়ারম্যান জানিয়েছেন, বৈশ্বিক ডলার সংকটের কারণে এলসি ওপেন করতে না পারায় সময় মতো আমদানি করা যায়নি নির্মাণ সামগ্রী, যার কারণে নির্মাণ কাজে ধীর গতি। তবে বর্তমানে কাজ অনেক দূর এগিয়েছে। ইতোমধ্যে ২০০ মিটার মূল জেটি, ২০০ মিটার ব্যাকআপ ইয়ার্ড এবং ১২১০ মিটারের ওয়্যার হাউজের নির্মাণ কাজ শেষ হয়েছে। আগামী জুনে প্রথম জেটি উদ্বোধনের মধ্য দিয়ে বন্দরের পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হবে বলে জানান তিনি।
রাস্তার কাজ এবং ব্রিজের কাজটা এটা আমরা একটু লেটলি শুরু করেছি, বাট আমি আশা করছি এটা যে উদ্যোগে আগাচ্ছে, যে কোম্পানিগুলিকে পেয়েছে যারা, এটার সাথে সাথে আমরা জেটিগুলি যখন উদ্বোধন হবে তখন আমাদের অ্যাকচুয়ালি কন্টেইনার বেসড আইটেমগুলি আমরা তখন ট্রান্সপোর্ট করতে পারবো।
সংশ্লিষ্টরা বলছেন, প্রথম জেটি উদ্বোধনের পরই পুরোপুরি বাণিজ্যিক কার্যক্রম শুরু হবে পায়রা বন্দরের। এ বন্দরের চ্যানেলের গভীরতা ১০.৫ মিটার হওয়ায় সরাসরি জেটিতে ভিড়তে পারবে মাদার ভেসেল, যার ফলে অন্য সব বন্দরের তুলনায় পণ্য পরিবহন খরচ কম হবে এখানে। এ কারণে বন্দরটি ঘিরে রয়েছে নতুন সম্ভাবনা।
রাবনাবাদ চ্যানেলের আমাদের ক্যাপিটাল ড্রেজিং সম্পন্ন হওয়ার ফলে আমাদের এখানে মাদার ভেসেল টাইপ জাহাজগুলো আমরা আনয়ন করছি।
এই যে বড় বড় জাহাজ আসতে পেরেছে, সেটা কিন্তু বাংলাদেশের বন্দর অপারেশনে একটা নতুন সংযোজন।
যখন এটাকে আমরা পুরোপুরি চালু করতে পারবো তখন দেখবেন যে পায়রা পোর্ট হবে toppest ranking port in Bangladesh.
First terminal প্রকল্পের সঙ্গে জেটি ছাড়াও রয়েছে আন্ধারমানিক নদীর উপর ১.১২ কিলোমিটার দীর্ঘ এক্সট্রা ডোজ কেবল সেতু। সম্প্রতি এ সেতুর পাইলিং শুরু হয়েছে। এ সেতুর সঙ্গে বন্ধন তৈরি করবে সড়ক পথের। প্রথম টার্মিনাল প্রকল্পের নির্মাণ কাজ করছেন China Civil Engineering Construction Corporation CCECC, China Harbour and Channel Engineering Bureau CRC এবং China Ship Building Industry Corporation CSEC। তবে চীনাদের পাশাপাশি সাব কন্ট্রাক্ট নিয়ে নির্মাণ কাজ করছেন বেশ কয়েকটি বাংলাদেশি ঠিকাদারি প্রতিষ্ঠান। এটি পায়রা বন্দরের প্রথম জেটি, যার দৈর্ঘ্য ৬৫০ মিটার। এই জেটিতে একসঙ্গে ২০০ মিটারের তিনটি মাদার ভেসেল পণ্য খালাস করতে পারবে। পায়রা বন্দরের প্রথম টার্মিনাল থেকে শিকদার জাবির হোসেন, সময় সংবাদ।
নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়েও বয়সের বেড়াজালে সোনার হরিণ চাকরি যেন অধরাই থেকে যাচ্ছে বহু শিক্ষক নিয়োগ প্রত্যাশী। চাকরির বয়সসহ সব শর্ত পূরণ করে আবেদন করলেও পরীক্ষা দিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর বিলম্বের কারণে গণবিজ্ঞপ্তিতে আবেদনেরই সুযোগ পাচ্ছেন না অনেকে। নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বলছে, কোভিড বাস্তবতায় পরীক্ষা দিতে দেরি হয় এই জটিলতার কারণ। আবেদনের সময়ের বয়সকে বিবেচনায় নেয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। শাকির আহমেদের রিপোর্ট।
বয়সসহ সব ধরনের শর্ত পূরণ করে ২০২০ সালের জানুয়ারিতে ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আবেদন করেন রাজ্জাকুল হায়দার। কিন্তু নানা কারণে নিয়োগ পরীক্ষা নিতে এক বছরের স্থলে প্রায় ৪ বছর সময় ব্যয় করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তাই নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হলেও বয়স ৩৫ বছরের বেশি হয়ে যাওয়ায় শিক্ষক হওয়ার স্বপ্ন যেন অধরাই থেকে যাচ্ছে তার।
আমি নিজে 31 বছরে আবেদন করছি, আজকে আমার বয়স 35 বছর কয়েক মাস হয়ে গেছে, তো এর জন্য তো আমি দায়ী না।
শুধু রাজ্জাকুল নন, ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হলেও বয়সের মারপেচে ধরাশায়ী অনেক প্রার্থী। তারা বলছেন, সব শর্ত পূরণ করে আবেদন করেছিলেন তারা। সময় মতো পরীক্ষা হলে তারা ৩৫ বছরের মধ্যেই চাকরিতে যোগ দিতে পারতেন, কিন্তু কর্তৃপক্ষের বিলম্বের বলি হচ্ছেন তারা।
এই যে 4 বছর আমাদের জীবন থেকে চলে গেল, এই কারণে কিন্তু আমরা 17তমরা মোটেই দায়ী নই। দায়ী যারা আমাদেরকে এই জবটা দিবে তাদের উপরে এই দায়ভারটা বর্তাবে আর কি।
তারা যদি আবেদন করতে না দেয় তাহলে আমাদের ফাঁস কেন করাইছে? ফাঁস করার সময় তো আমাদের এখানে লেখা ছিল স্পষ্ট, মানে এই যে বয়সটা কত উল্লেখ, আমার আইডি কার্ড নিয়েছিল, সব কিছু নিয়েছিল, ভাইবা নিয়েছিল। ওই সময় বাদ দিত, আমাদের আশা না দেখাইতো।
অন্যান্য চাকরির ক্ষেত্রে আবেদনের সময় থেকে যেদিন আবেদন করো সেদিন থেকে বয়সটা কাউন্ট করা হয়। আপনি জয়েন 10 বছর পরে করুন, কোনো সমস্যা নেই। কিন্তু এনটিআরসিএ আবেদন গণবিজ্ঞপ্তিতে আবেদন যখন করবেন তখন কিন্তু আপনার বয়স 35-এর নিচে হতে হবে।
শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বলছে, এখন থেকে প্রতি বছর একটি পরীক্ষা সম্পন্ন করা হবে, ফলে সহজেই এই জটিলতা নিরসন হবে।
করোনার কারণে এটা পিছিয়ে গেছে। আমি বলবো যে আমার প্রতিষ্ঠানেরও দায় দায়িত্ব এড়ানো যাবে না, এটা আরেকটু অ্যাভয়েড করা যেত বলে আমার কাছে মনে হয়েছে এখানে বসার পরে।
আর আবেদনের সময়ের বয়সকেই বিবেচনায় নিয়ে এই জটিলতা সমাধানের পরামর্শ বিশেষজ্ঞদের।
যদি সরকার একটা শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করে যে এই এত এত তারিখের বিজ্ঞাপিত পদের বিপরীতে যারা আবেদন করেছিল উত্তীর্ণ হয়েছে তাদের বিষয়ে এই ৩৫ বছরের বয়সের বিধিমালা প্রযোজ্য হবে না, তাহলে তারা সামগ্রিকভাবে সমাধানের পথ পাবে।
এদিকে রিটের প্রেক্ষিতে আদালত ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ ৩৫ বছরের বেশি বয়সীদের আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দিয়েছে। তবে আবেদনের বয়সকে বিবেচনা করা না হলে এমপিওভুক্ত হতে পারবেন না তারা। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
বরিশাল নগরীতে অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ৯৫টি পয়েন্টে ২৭৫টি সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। ইন্টিগ্রেটেড কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারের মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি করছে প্রশিক্ষণপ্রাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। নগর পুলিশ প্রধানের দাবি, এখন আর কেউ অপরাধ করে পার পাবে না। এই উদ্যোগকে স্বাগত জানালেও কারো ব্যক্তি স্বাধীনতা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকেও লক্ষ্য রাখার পরামর্শ সুধী সমাজের। সুজয় দাস ও সুমন হাসানের তোলা ছবিতে শাকিল মাহমুদের রিপোর্ট।
বরিশাল নগরীর ৯৫টি পয়েন্টে ২৬০টি সিসি ক্যামেরা, ১০টি ফেস ডিটেকশন ও ৩টি ৩৬০ ডিগ্রি অ্যাঙ্গেলের পিটিজেট ক্যামেরা বসানো হয়েছে। এতে ২৪ ঘন্টাই নজরদারিতে নগরী। ২৩ সদস্যের প্রশিক্ষণপ্রাপ্তদের নিয়ে গঠন করা হয়েছে integrated command and control centre. অপরাধ দমন ও সংগঠিত ঘটনার তথ্য উদ্ঘাটন সহ চিহ্নিত অপরাধী মহানগরীতে ঢুকলেই সংকেত আসছে পুলিশের এই দপ্তরে।
অন্যায়, অপরাধ, মিটিং, মিছিল, সমাবেশ মানে খুব সহজেই শনাক্ত করা সম্ভব হচ্ছে।
অপরাধীকে যেমন শনাক্ত করা সহজ হচ্ছে, অপরাধ দমনটাও সহজ হচ্ছে। এই অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে কারা দায়ী এটাও আমরা দ্রুত শনাক্ত করতে পারছি।
পদ্মা সেতু উদ্বোধনের পর যাতায়াত ব্যবস্থায় আমূল পরিবর্তনের ফলে নগরীতে মানুষ বাড়ার সাথে সাথে বেড়েছে যানজট। এছাড়া চুরি, ছিনতাই ও সামাজিক অপরাধ সহ নানা দুর্ঘটনা প্রতিনিয়ত বিপদে ফেলেছে নাগরিকদের। এসব ঠেকাতে প্রযুক্তিকে কাজে লাগিয়ে মাঠে নেমেছে নগর পুলিশ। অপরাধ দমনে সুধী সমাজ এই উদ্যোগকে স্বাগত জানালেও কারো ব্যক্তি স্বাধীনতা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে লক্ষ্য রাখার পরামর্শ তাদের।
কারো ব্যক্তিগত বিষয়টিকে যেন ক্ষুণ্ণ না হয় সে বিষয়টি অবশ্যই কর্তৃপক্ষ নজরে রাখবেন বলে আমরা আশাবাদী।
নগর পুলিশ প্রধানের দাবি, নগরীতে এখন আর কেউ অপরাধ করে পার পাবে না।
বরিশালের আইন শৃঙ্খলাকে আরও ডেভেলপ করার জন্য এবং নিয়ন্ত্রণ করার জন্য এটা একটা ভালো পদক্ষেপ এবং এটা আমরা এখান থেকে এই বেনিফিটটা পাচ্ছি।
এরই মধ্যে ছিনতাই, চুরি, সড়ক দুর্ঘটনা সহ অর্ধশতাধিক রহস্য উন্মোচন হয়েছে এই প্রকল্পে। শাকিল মাহমুদ, সময় সংবাদ, বরিশাল।
পর্যায়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। স্থবিরতা কাটল চট্টগ্রামের বে টার্মিনালের। সিঙ্গাপুর দুবাইয়ের কোম্পানির সঙ্গে চুক্তির প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন, অপেক্ষা সরকারের গ্রিন সিগন্যালের। এবং বয়সের বেড়াজালে আটকা শিক্ষক হওয়ার স্বপ্ন, নিয়োগ পরীক্ষা দিতেই ৪ বছর দেরি এনটিআরসি এর। আবেদনের সময়ের বয়সকে বিবেচনায় নিয়ে জটিলতা সমাধানের পরামর্শ। এই ছিল সকালের সময়। আন্তর্জাতিক সময়ের সঙ্গে থাকবেন সহকর্মী শায়লা রহমান ইমা।
ধন্যবাদ মাহদি। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।